রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা এখন যাচ্ছি আমাদের ভাতিজার রাজুর আমবাগানে। আমার সাথে আছে রাজু, এদিকে সাথে আছে আবু রায়হান ছোট ভাই, হুম উপরে গাছের উপর আছে আমাদের ছোট ভাই সৌরভ। রাজুকে বললাম যে আমরা একসাথে দাঁড়াইছি দুপুরে। হঠাৎ করে রাজু বলতেছে, কাকা আসেন আম গাছ আম বাগানে যাই, আম খেয়ে আসি। তো চলো, কোথায়? আমাদের আম বাগানে। তা আসো যাই। তো আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি তাড়াহুড়ো করে আম বাগানে। যাওয়ার পর দেখতেছি যে আসলে আম গাছে আমের সংকট খুবই কম, কিন্তু ওই আম বাগান থেকে নাকি আম নাকি বছরে বছরে নাকি বিক্রি করে। তো যাই হোক, কাছাকাছি যখন আমরা যাইতেছি তো গাছের মধ্যে কিন্তু আম দেখা যায় না। তবুও ভাবলাম যে আসলে আম পাই, বা মনে মনে ভাবতেছি যে আম কিভাবে পাবো। হঠাৎ করে বাগানের ভিতরে আগে আগে রাজু ঢুকে গেল, সৌরভ ঢুকে গেছে, সাথে আর কে আছে, আবু রায়হান। তা আমি কিন্তু আসলে নিচে খুঁজতেছি আম আছে কিনা। তো রাজু বলতেছে যে কাকা নিচে তো আম খোঁজার কোনো দরকার নাই, আম কিন্তু গাছে আছে, গাছ ঝাড়া দিয়ে সেটা আম পাড়া হবে, আপনি টেনশন করেন না। তো হঠাৎ করে যখন আমরা ঘুরতেছি আম বাগানের ভিতরে, আম বাগানের ভিতরে ঘুরতে ঘুরতে হঠাৎ করে দেখতেছি কি জানেন, অসম্ভব এক জিনিস, যেটা দেখার পর শরীরের পশমগুলো বাতে শিউরে উঠছে। নিচের দিকে তাকায় দেখতেছি যে বিশাল এক গর্ত। গর্তের দিকে তাকায় দেখলাম যে কিসের গর্ত এটা? রাজু বলতেছে যে কাকা এটা তো শিয়ালের গর্ত। আসলে হ্যাঁ। তো ফ্ল্যাশ লাইট দিয়ে সেটা আসলে গর্তের ভিতরের দিকে যতই নেই ততই ফ্ল্যাশ লাইটের আলো ভিতরে যায়, ভিতরে কি যে একটা দেখা যাচ্ছে। কিন্তু তারপর আমরা বেশিরভাগ বেশি ভিতরের গভীরের দিকে যাই নাই, কিন্তু আমরা ওইদিকে না যেয়ে আবার কি করলাম, মুভ করে হ্যাঁ আবার আমবাগানের দিকে আসলাম। তো আমবাগানের দিকে আসার পর দেখেন একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, জিনিসটা খুবই মূল্যবান। এ একটা মাশাআল্লাহ আম গাছ। এই আম গাছ আম গাছের মধ্যে শাখা প্রশাখা কত সুন্দর, ডালগুলা কত সুন্দর। যে ডালগুলার দিকে তাকাইলে আল্লাহ তাআলার কুদরতের দিকে, হ্যাঁ কুদরতের কথা মনে হয়। আল্লাহ তাআলা কত বড় বানানেওয়ালা জাত, আল্লাহ তাআলা কত সুন্দরভাবে এই গাছটাকে সৃষ্টি করেছে। যে গাছের আম নাকি অত্যন্ত সুস্বাদু এবং অত্যন্ত মিষ্টি, যে ফলটা মানুষ খাওয়ার পর নাকি মুখে নাকি অনেক স্বাদ জাগে। কিন্তু আসলে দুঃখের বিষয় এটাই, আমরা ওই গাছের আম পাই নাই। কারণ এই গাছে আম যারা যায় ছিল এগুলা নাকি অনেকেই নাকি খেয়ে ফেলছে পাইরা, কিন্তু আসলে তাদের মনে কোনো সুখতাপ নাই। কিন্তু এই আম গাছটা দেখে আমার মনে অনেক শান্তি পাই। কিন্তু যাই হোক, এই আম গাছটা চতুর্দিকে যে আম গাছগুলো আছে, এই আম গাছের হ্যাঁ আম গাছের ডালগুলো অনেক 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 সুন্দর। যে আম গাছের মধ্যেই আমরা কিছুক্ষণ থাকার পর এই আম গাছের মধ্যে আমাদের ছোট ভাই হ্যাঁ সৌরভ গাছ থেকে উঠা আম গাছ থেকে ঝাড়া দিল, আম পড়লো। তারপর সাথে আমাদের ভাতিজা রাজু আছে, রাজু সরকারের মুখ থেকে কথা শোনেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাজু ভালো আছো? রাজু, আমি একটা জিনিস।
সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
রাজু ভালো আছো?
জি আছে আলহামদুলিল্লাহ ভাই।
রাজু, আমি একটা জিনিস শুনলাম যে এই আম বাগান নাকি তুমি পরিচর্যা করো।
জি আমরা পরিচর্যা করি এই বাগান। আমার সাথে জি আমি দেখাশোনা করছি।
এখন এই আম বাগান তো তুমি দেখাশোনা করতেছ, তো এই আম বাগানের ভিতরে কি কি আম গাছ আছে?
এই আম গাছ বাগানের ভিতরে আছে অনেক রকমের আম গাছ, যেমন আমরুপালি, হিমছড়ি, তারপর আছে আপনার মানে অনেক রকম অনেক রকমের আম গাছ আছে, মানে বিভিন্ন প্রজাতির আম গাছ আছে।
বিভিন্ন প্রজাতির বিভিন্ন আম গাছ আছে নাকি?
মানে এই আম গাছগুলা মানে নতুন পাতা ছাড়ছে, যে কারণে ফলন এবার একটু কম দিচ্ছে। আমরা আমাদের আরেকটা আম বাগান আছে ওইদিকে, সেটার মধ্যে একটু মানে ছোটো ছোটো চারা রোপণ করছি, সেটার মধ্যে সময় একটু বেশি দিয়েছে, কারণে এই বাগানে কমই আসা পড়ে।
হুম, আম গাছের তাহলে লুকা,
আম পাড়তেছি, লোক আছে।
তাহলে আমগুলা কি এই ম্যানেজার সাহেবের দেখবা দেখাশোনা করে নাকি? ছোট ভাই বেরাদাররা কি এদিকে আসে?
হ্যাঁ অবশ্যই আছে, তারা দেখাশোনা করে এই বাগান।
আচ্ছা, আমের তো আসলে কালার খুব ভালো মাশাআল্লাহ দেখা যাচ্ছে, কিন্তু এই আমগুলা তোমরা কি মার্কেটে সেল দাও?
হ্যাঁ অবশ্যই আমরা মার্কেটে সেল দিই, অনেক মার্কেটে আমরা সেল।
যারা এ সমস্ত ফরমালিন মুক্ত আম নিতে চান তাহলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমের সাইজ এবং কি আমের কোয়ালিটি খুবই অত্যন্ত ভালো। আমি কাজী খালেদ, আর সাথে আছে আমার বাতিজা রাজু সরকার, আছে আমাদের ছোট ভাই সৌরভ সরকার, যে এমজি গ্রুপের ভালো সদস্য, বিজিএম গ্রুপের সদস্য।
গাছে বিএম বিজিএম
একটু হাই হ্যালো দাও।
হাত লাড়া দাও, দেখে না তো তোমাকে। হ্যাঁ আম পারো, আম পারো।
আমপাড়ার মধ্যে আছে, খুব আমাদেরকে সেবা দিতেছে। আজকের ওয়েদারটা খুবই অত্যন্ত ভালো এবং কি পরিবেশটাও খুব
দেখলাম
মেঘাচ্ছন্ন ভাব, নিরিবিল পরিবেশ, আকাশের মেঘাচ্ছন্ন।
রিকোয়েস্ট করেন, আমি অ্যাকসেপ্ট করি। আমার এই ভাই তো অসুখ অ্যাকসেপ্ট করেন, নাহলে আপনি অসুখ, আমি আপনার রিকোয়েস্ট করব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, শৌকতে সৌরভ অনেক সুন্দরভাবে গাছগুলোকে ঝাড়াইতেছে এবং ঝাড়ার কারণে অনেকগুলো আম গাছ থেকে পড়লো, যা আলহামদুলিল্লাহ এই আমগুলা এই মুহূর্তে আপনাদের সামনে দেখানো হবে। এই যে দেখেন আমগুলা, মাশাআল্লাহ অনেক স্বাদের আম। কিন্তু আমরা একসাথে বসছি, বসার পর এই আমগুলা আমরা কিভাবে খাই তাও দেখতে পাবেন। কিন্তু আসলে ভাতিজা আমাদেরকে অনেকটা আনন্দ দিয়েছে, ইনশাল্লাহ আমিও ভাতিজার জন্য দোয়া করি। হুম।
আল্লাহ তাআলার নেয়ামত মাশাআল্লাহ খুবই অত্যন্ত মিষ্টি।
হুম, খুব মিষ্টি আম।
রায়হান কি শুধু বড়াটাই খাও, বেশি কিছু খাও না?
অনেক মিষ্টি না? বড় হেলথ।
পিলারের মতো ছোট ছোট কামড় না দিয়া বড় বড় কামড় দিয়ে দেওয়া বেটা মেয়ের মতো।